আমরা জানি ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীন হয়। এই স্বাধীনতার জন্য লক্ষ লক্ষ বীর বিপ্লবী প্রাণ দিয়েছেন, যারা আজ আমাদের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে রয়েছেন। কিন্তু জানেন কি উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট দিনটিতে ঠিক কি হয়েছিল, যা কলকাতা তথা ভারতবর্ষের বুকে এক রক্তাক্ত দিন হিসেবে পরিচিত? আধুনিক ভারতের ইতিহাসের অন্যতম রক্তাক্ত দিনটির কথা ছোটবেলা থেকেই আমাদের পাঠ্য বইয়ে উপেক্ষিত রয়ে গেছে। ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ অর্থাৎ ডাইরেক্ট অ্যাকশন ডে। সম্প্রতি বেঙ্গল ফাইলস মুভিটির দৌলতে এই ডেটটি আবার দেশব্যাপী চর্চার বিষয়ে পরিণত হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব ডাইরেক্ট অ্যাকশন ডের প্রেক্ষাপট, অর্থাৎ কাদের জন্য অসংখ্য নিরীহ মানুষদের নির্বিচারে হত্যা করা হয়েছিল এবং এক দুঃসাহসী বাঙালির কথা যে কলকাতা শহরকে পাকিস্তানের অন্তর্ভুক্ত হতে রক্ষা করেছিল। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। ডাইরেক্ট অ্যাকশন ডে সম্পর্কে জানার আগে আমাদের টু নেশন থিওরি অর্থাৎ হিন্দু ও মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে জেনে নেওয়া দরকার। কনসেপ্টটির জনক হলেন স্যার সৈয়দ আহমেদ খান, যিনি আলিগড় মুসলিম ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ছিলেন। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে তিনি প্রথম বলেছিলেন, হিন্দু ও মুসলমান এই দুই সম্প্রদায়ের ধর্ম, কালচার, ট্রেডিশন এবং জীবনযাপন সম্পূর্ণ পৃথক, অর্থাৎ তারা দুটি পৃথক রাষ্ট্রের মতো, তাই তাদের পক্ষে একই রাষ্ট্রের অংশ হওয়া সম্ভব নয়। এরপরে উনিশশো ত্রিশ সালে বিখ্যাত উর্দু কবি ইকবাল ভারতের মুসলমানদের জন্য দেশের উত্তর পশ্চিম প্রান্তে একটি বৃহৎ রাষ্ট্র গঠনের দাবি জানায়। উনিশশো চল্লিশ সালে মুসলিম লীগের লাহোর অধিবেশনে পাকিস্তান প্রস্তাব পাস হয় এবং এরই সাথে মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে উনিশশো চল্লিশের দশকে পাকিস্তান গঠনের দাবি আরও জোরালো হয়ে ওঠে। তৎকালীন কংগ্রেস নেতৃত্ব প্রথমে এই দাবি মেনে না নিলেও উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশনের অসফলতার পরে পরিস্থিতি সম্পূর্ণ বদলে যায়। ক্যাবিনেট মিশনের প্রস্তাব অনুযায়ী প্রথমে মুসলিম লীগ কংগ্রেসের সাথে ইন্টারিম গভর্নমেন্টের অংশ হয়, কিন্তু কিছুদিনের মধ্যেই কংগ্রেসের সাথে মতভেদের কারণে তারা ইন্টারিম গভর্নমেন্টের থেকে বেরিয়ে আসে। এরপর মুম্বাইতে মুসলিম লীগের সভাতে জিন্না ঘোষণা করেন যে এখন ভারতের মুসলমানদের জন্য একটা বিকল্পই পড়ে আছে, তা হলো পাকিস্তান। জিন্না ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ সালে পাকিস্তানের দাবিতে ডাইরেক্ট অ্যাকশন ডের ঘোষণা করে, যার কথিত উদ্দেশ্য ছিল দেশব্যাপী হরতাল। কিন্তু এর আড়ালে মুসলিম লীগ ও জিন্নার মূল উদ্দেশ্য ছিল সাম্প্রদায়িক হিংসা, যার ফলস্বরূপ ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ সালে কলকাতাতে হিন্দুদের গণহত্যা করা হয়। বিদেশি পত্রিকা যার নাম দেয় গ্রেট ক্যালকাটা কিলিং।
অক্টোবর মাসেই পূর্ববঙ্গের নোয়াখালীতে বলি হয় অসংখ্য হিন্দু। পরিস্থিতি সামাল দিতে গান্ধীজি নিজেই নোয়াখালীতে এসে পৌঁছান। ষোলোই আগস্ট দিনটিতেই সমস্ত পুলিশ কর্মীদের জন্য তিনি ছুটি ঘোষণা করেন, যার ফলে দুষ্কৃতীরা নির্বিচারে কলকাতার রাস্তাতে হত্যালীলা চালাতে থাকে। সরকার ও প্রশাসনের ইচ্ছাকৃত উদাসীনতার মাঝে কলকাতাবাসী হিন্দুদের জন্য আশার আলো হয়ে ওঠেন গোপালচন্দ্র মুখার্জি বা গোপাল পাঁঠা। কলেজ স্ট্রিটের কাছে তার একটি মাংসের দোকান ছিল, তাই তিনি গোপাল পাঁঠা বলে পরিচিত ছিলেন। কলকাতাতে যখন নির্বিচারে হিন্দুদের হত্যালীলা চলছে, তার প্রতিরোধে তিনি গড়ে তোলেন ভারতীয় জাতীয় বাহিনী, যার উদ্দেশ্য ছিল হিন্দুদের একত্রিত করে একটি রেজিস্ট্যান্স ফ্রন্ট গড়ে তোলা। তিনি আহ্বান দেন, লাঠি, ছুরি, রিভলভার, রড যে যা কিছু জোগাড় করতে পারবে তা দিয়েই যাতে দুষ্কৃতীদের মোকাবিলা করা যায়। তিনি আরও বলেন, একটা খুনের বদলা দশটা খুন দিয়ে করতে হবে। তার এরকম পদক্ষেপের মূল উদ্দেশ্য ছিল একটি ডেটারেন্স গড়ে তোলা এবং হিন্দু নারী ও শিশুদের দুষ্কৃতীদের হাত থেকে রক্ষা করা। গোপাল মুখার্জির সক্রিয় ভূমিকার জন্য মুসলিম লীগের প্ল্যান আলটিমেটলি অসফল হয় এবং কলকাতা পূর্ব পাকিস্তানের অংশ হওয়া থেকে রক্ষা পায়। গান্ধীজি যখন কলকাতায় এসে গোপাল মুখার্জিকে তার অস্ত্র সারেন্ডার করতে বলেন, গোপাল মুখার্জি সরাসরি উত্তর দিয়ে দেন যে এই অস্ত্রের সাহায্যে তিনি হিন্দুদের প্রাণ বাঁচিয়েছেন, তাই তিনি তার অস্ত্র সারেন্ডার করতে পারবেন না। দুঃখের বিষয় হলো, স্বাধীনতার পরেই গোপাল মুখার্জির অবদানকে সিস্টেম্যাটিক্যালি উপেক্ষা করা হয়েছে এবং তাকে একজন সাধারণ গুন্ডা এবং ক্রিমিনাল বলে অভিহিত করে ইতিহাসের পাতা থেকে তার নাম মুছে ফেলা হয়েছে। কলকাতা শহরের সেভিয়ার গোপাল মুখার্জি দু হাজার পাঁচ সালে তার বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবার আসি ভিডিওর অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়ে, যেখানে আমরা জানব ডাইরেক্ট অ্যাকশন ডে নিয়ে তৎকালীন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব এবং দলের রিয়াকশন কী ছিল, এবং জানার চেষ্টা করব ইতিহাসের এই কালো অধ্যায়ের জন্য কে বা কারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়ী, বাংলার চিফ মিনিস্টার সুরাবর্তীর ভূমিকা কী ছিল সেই প্রসঙ্গে আগেই বলা হয়েছে, এবং একজন চিফ মিনিস্টারের ভূমিকা পালনের অক্ষমতার জন্য গ্রেট ক্যালকাটা কিলিংসের জন্য যে সরাসরি দায় তার, সেই বিষয়ে কোনো দ্বিধাই নেই। গান্ধীজি এই দিনটিকে a black day for India বলে অভিহিত করেন এবং বলেন যে মুসলিম লীগ যদি হিন্দুদের মারতে বদ্ধপরিকর হয় তাহলে আমরাও মারতে রাজি, কিন্তু কোনো মতেই তাদের বশ্যতা স্বীকার করব না। যে গান্ধীজি এক সময় বলতেন যে দেশের বিভাজন হবে তার লাশের উপর দিয়ে। ডাইরেক্ট অ্যাকশন ডের পর তিনি বলেন যে দেশের বিভাজন যদি হতেই হয় তাহলে তা যেন শান্তিপূর্ণভাবে হয়।
অন্যদিকে ডক্টর বি আর আম্বেদকর বলেন, মিস্টার গান্ধীর সব রকম প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। তার উপবাস, আবেদন, অশ্রু এবং তার ত্রিশ বছরের চেষ্টা কোনো কিছুই সফল হয়নি। মুসলিম লীগ শেষ পর্যন্ত পাকিস্তান নিয়েই ছাড়ল। আশ্চর্যজনকভাবে উনিশশো চল্লিশের দশকে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার মুসলিম লীগের সাথে ঘনিষ্ঠতা ভারত বিভাজনে তাদের ভূমিকাকে প্রশ্নচিহ্নের সামনে তুলে ধরে। তৎকালীন সিপিআই সাধারণ সম্পাদক পি সি যোশী মুসলিম লীগের পাকিস্তানের দাবিকে সমর্থন জানান, যা পরবর্তীকালে বিতর্কের কারণ হয়ে দাঁড়ায়। এই সমস্ত তথ্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেপার সোর্স সহ প্রদান করা হয়েছে। পরিশেষে বলা যায়, ভারতের বিভাজন বিশ্ব ইতিহাসের অন্যতম ভয়াবহ হিউম্যানিটেরিয়ান ক্রাইসিসের জন্ম দেয়। রাতারাতি কোটি কোটি মানুষ উদ্বাস্তু হয়ে পড়ে এবং সাম্প্রদায়িক দাঙ্গা স্বাধীনতার পরেও বহাল থাকে, যাতে লক্ষাধিক মানুষ প্রাণ হারায়। সমস্ত ঐতিহাসিক তথ্য ভালোভাবে বিশ্লেষণ করলে একটি বিষয় ক্লিয়ার হয়ে যায় যে দেশের এই বিভাজন কিন্তু দেশের সিংহভাগ মানুষের ইচ্ছায় হয়নি, বরং গুটি কয়েক রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তিত্বের উচ্চাকাঙ্ক্ষা ও অদূরদর্শিতার বলি হয়েছিল অজস্র সাধারণ মানুষ। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।